সবার খুব পছন্দের একটি স্ন্যাক্স হলো বাদাম। যে কোনো ধরনের বাদাম খুবই সুস্বাদু, যার কারণে এটা সবার খুবই পছন্দের। অনেক ধরনের বাদাম রয়েছে, যেমন কাজু বাদাম, ব্রাজিল বাদাম, পেস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম ইত্যাদি। এসব বাদামের মধ্যে সবথেকে পরিচিত হচ্ছে চীনা বাদাম। যাই হোক, এই সব ধরনের বাদাম আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন বাদাম কোলেস্টেরল কমায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং ব্রেন পাওয়ার বৃদ্ধি করে। আমাদের আজকের ভিডিওটিতে বাদামের এমনই কিছু অবিশ্বাস্য উপকারিতা তুলে ধরব। তাই অতি পরিচিত বাদামের এসব পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন, তাহলে নিয়মিত এরকম খাদ্য এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাদামে রয়েছে calorie, protein, fat, carbohydrate, fibre, vitamin E, magnesium, phosphorus, copper এবং ম্যাঙ্গানিজ সহ আরও অনেক উপকারী পুষ্টি উপাদান। বাদাম কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে এবং ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও বাদাম ক্লান্তিভাব দূর করে এনার্জি বাড়াতে এবং ক্যান্সারের ঝুঁকি কমাতেও খুবই উপকারী। প্রথমে আসি বাদামের পুষ্টিগুণের বর্ণনায়। বাদাম অত্যন্ত পুষ্টিকর। বাদামে অনেক পুষ্টিগুণ রয়েছে। বাদামের সবথেকে গুরুত্বপূর্ণ পুষ্টিগুণ হল ক্যালোরি একশো তেহাত্তর, প্রোটিন পাঁচ গ্রাম, ফ্যাট ষোলো গ্রাম, ভিটামিন ই বারো শতাংশ, জিঙ্ক তেইশ শতাংশ, ম্যাগনেসিয়াম ছাব্বিশ শতাংশ, সেলেনিয়াম ছাপ্পান্ন শতাংশ, ফসফরাস তেরো শতাংশ। এবারে আসি বাদাম খাওয়ার উপকারিতার বর্ণনায়। বাদাম ওজন হ্রাস করতে পারে। বাদাম উচ্চ ক্যালোরিযুক্ত খাবার হওয়ার পরও ওজন কমাতে পারে। অতিরিক্ত ওজন আছে এমন মহিলাদের একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে বাদাম খাওয়ার ফলে প্রায় তিন গুণ ওজন হ্রাস পেয়েছে এবং কোমরের আকারও উল্লেখযোগ্য পরিমাণে হ্রাস পেয়েছে। কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড কমাতে বাদাম কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের স্তরে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। যারা স্থূলকায় এবং ডায়াবেটিসে আক্রান্ত, পেস্তা বাদাম তাদের মধ্যে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে পারে। স্থূলকায় লোকেদের উপর বারো সপ্তাহের এক গবেষণায় দেখা গিয়েছে যে পেস্তা বাদাম খাওয়ার ফলে ট্রাইগ্লিসারাইডের মাত্রা প্রায় তেত্রিশ শতাংশ কম ছিল। বাদাম কোলেস্টেরল হ্রাস করতে পারে, কারণ এতে উচ্চমাত্রায় মনস্যাচুরেটেড এবং পলিঅনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে। যেমন অ্যালমন্ড খারাপ কোলেস্টেরল এলডিএল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএল বৃদ্ধি করে। এছাড়াও আখরোট এবং পেস্তা বাদাম কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি হ্রাস করতে পারে। বাদাম হার্টের জন্য অত্যন্ত ভালো। বেশ কয়েকটি গবেষণায় বলা হয়েছে যে বাদাম খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এবং ধমনির কার্যকারিতা ঠিক রেখে হার্টের রোগ এবং স্ট্রোক ঝুঁকি হ্রাস করতে পারে। টাইপ টু ডায়াবেটিসে উপকারী।
টাইপ টু ডায়াবেটিস একটি সাধারণ রোগ, আর বিপাক সিনড্রোম এমন একটি ঝুঁকির কারণকে বোঝায় যেগুলো আপনার হার্টের রোগ, স্ট্রোক এবং টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। টাইপ টু ডায়াবেটিসযুক্ত ব্যক্তিদের জন্য বাদাম একটি সেরা খাবার। প্রদাহ হ্রাস করতে পারে। বাদামে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। শরীরের বিভিন্ন ধরনের আঘাত, ব্যাকটেরিয়া এবং অন্যান্য ক্ষতিকারক রোগ জীবাণু থেকে নিজেকে রক্ষা করার মানে হলো প্রদাহ হ্রাস করা। দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী প্রদাহ আমাদের শরীরের ক্ষতি করে এবং রোগের ঝুঁকি বাড়ায়। গবেষকরা পরামর্শ দেয় যে বাদাম খাওয়ার অভ্যাস প্রদাহ হ্রাস করতে পারে এবং বার্ধক্য দূর করতে পারে। পেস্তা বাদাম, আখরোট এবং চীনা বাদাম ডায়াবেটিস ও কিডনি রোগের মতো গুরুতর রোগের সাথে লড়াই করতে পারে। ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। আমেরিকার অ্যান্স ইউনিভার্সিটির গবেষকদের করা এক সমীক্ষায় দেখা গিয়েছে যে বাদামে এমন কিছু উপাদান রয়েছে যা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে। ক্যান্সারের মতো রোগ দূর করে। বাদাম হলো অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। বাদামে পলিফেনল সহ আরও কয়েকটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি র্যাডিক্যালগুলিকে অকার্যকর করে অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে পারে, যা ক্যান্সারের জন্য দায়ী। ক্লান্তি দূর করে। বাদাম শক্তির ভালো উৎস। বাদাম খাওয়ার ফলে দেহে এনার্জি দেয়। নিয়মিত এই বাদাম খেলে শরীরের ক্লান্তি দূর হয়। সবশেষে বাদাম খাওয়ার বিষয়ে কিছু সতর্কতা। বাদাম খুবই স্বাস্থ্যকর একটি স্ন্যাক্স, তবে অনেকেরই বাদামে অ্যালার্জি থাকতে পারে। আপনি যদি জটিল কোনো রোগে আক্রান্ত হন বা অন্য কোনো কারণে রেগুলার কোনো মেডিকেল কোর্সের মধ্য দিয়ে যান, তাহলে অবশ্যই বাদাম খাওয়ার আগে আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে আপনার কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানার সুযোগ করে দিন।